শুনছ? একটা আলিঙ্গন দিবে? এই যেমন খুব শক্ত করে দম বন্ধ হয়ে আসে যেমন, ঠিক তেমন করে। ঝিনুক যেমন মুক্ত রাখে বুকে, ঠিক তেমন করে। আজ দেখো, তোমার আলিঙ্গন পেতে বড্ড ইচ্ছে করছে আমার। খুব বেশিক্ষণ না, এই যেমন অল্প কিছুক্ষণ, যতক্ষণ না আমার নিঃশ্বাস ছটফট করতে থাকে, ঠিক ততক্ষণ। একটা আলিঙ্গন দিবে সোনা? বুকের ভেতর জমে আছে তীব্র আকুতি। তোমায় দেখতে বলবো না, হৃৎপিণ্ডের কম্পন শুনতেও বলবো না, এ বুকে তোমার হাত রেখে প্রমাণ করতেও চাইব না। শুধু একবার জড়িয়ে ধরবে তুমি। শোনো না, জীবন আমাকে কিছুই দেয়নি, তোমার কাছেও বেশি কিছু চাইছি না। শুধু একবার একটু গভীরভাবে আলিঙ্গন চাইছি। ধরবে না আমায়? খুব বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ। যেমন করে জড়িয়ে ধরলে ভীষণ কান্না পায়, চোখের জল বাদ মানে না, নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হয়, ঠিক তেমন করে। শুনছ? একটু জড়িয়ে ধরবে আমায়? ভালোবাসার যে শ্বাসকষ্ট হচ্ছে সোনা, আলিঙ্গন গভীর হলেই তো এমন শ্বাসকষ্ট হয়। একটা আলিঙ্গন দিবে? এই যেমন খুব শক্ত করে বুকের সাথে মিশিয়ে, একদম পিষে, ঠিক তেমন একটু তোমার বুকে জড়িয়ে নিবে আমায়?